সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে হলো শুক্রবার। আজকে ভিডিওটা শুরু করেছি 7:05 থেকে। তো ঘুম থেকে উঠেই সব কাজ করার পর সোজা চলে এলাম ঘর মুছতে। তারপরে না আমার ঘর মোছা হয়ে যায়, তারপরে ঘরে চলে এলাম বিছানাটা তুলতে। আর জানো তো বন্ধুরা, কালকে না মাঝ রাত থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালেও না সেই বৃষ্টি থামেনি, ফিস ফিস করে সারাদিন পড়েই গেছে, তাও বেলা 12টা অবধি। তো বাইরে সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি শ্যুট, জানো তো। তারপরে চলে এলাম আমার ঘরে যে জামা কাপড়গুলো ছিল একটু আলমারির মধ্যে গুছিয়ে রাখতে। কালকে তো বিকালবেলা রাখি দিতে গেছিলাম, সেই জামা কাপড়গুলোই ভাঁজ করে রেখে দিচ্ছি, জানো তো। কালকে না রাখি দিতে গেছি, দিয়ে বাড়ি আসতে না অনেক রাত হয়ে গেছিলো, তাই জামা কাপড়গুলো একটু ফ্যানের হাওয়ায় দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে আজকে সকালবেলা ভালো করে ভাঁজ টাজ করে আলমারির মধ্যে ভালো করে গুছিয়ে রাখছি। দেরি হয়ে গেলে আর সময় পাবো না, জানো তো। তারপরে এদিকে চলে এলাম চা করতে। তো সকালে দেখো চাটা করছি লিকার চাই। তো চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো এদিকে আলু তোমার কেটে নিচ্ছি, কারণ কি জানো তো, আজকে না এত বৃষ্টি হয়েছে, ডোডোর পাপা বাজার যেতে পারেনি, তাই ঘরে যা সবজি ছিল সেগুলোই চালানো হচ্ছে। তো ঘরে কিছু বেগুন ছিল আর কিছু আলু ছিল, সেগুলোই আমি কেটে নিচ্ছিলাম, জানো তো। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমার এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না এইদিকে আমার আলু আর বেগুনটাও কাটা হয়ে গেছে। তো আজকে জানো তো মাছ আসেনি সেরকম, তাই আলু বেগুন দিয়েই একটু তরকারি হবে, তো সেই জন্য তাও সবার আগে কেটে রাখলাম জানো তো। তারপরে না বাড়িতে ঘুগনি এসেছিলো, ডোডোর পাপা একটু ঘুগনি নিল, তো সেই ঘুগনিটা আমি, ছেলে আর ওর পাপা খাচ্ছিলাম। আর জানো তো কালকে বাজার গেছিলাম না রাখি দিতে, ওখানে দেখলাম কিছু তোমার এই স্টল ছিল, তো এই স্টলগুলোই আমার এইটা পছন্দ হয়েছে বলে নিয়ে নিলাম জানো তো। তারপরে আর দেরি না করে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজা তো আমার যেন ভালোই লাগে মোটামুটি। আর ডোডোর পাপা না সেদিন বাজার গেছিলো, বাজার থেকে অনেকগুলো উচ্ছে নিয়ে এসছে। উচ্ছে আলু তরকারি খেতে গেলে না বেশি তেতো লাগে, সেই জন্য উচ্ছে আলু ভাজা খেলে খুব একটা তেতো লাগে না, আবার ভালোও লাগে, সেই জন্য একটু উচ্ছে আলু ভাজা করে নিচ্ছিলাম। আজকে জানো তো বন্ধুরা এত বৃষ্টি পড়ছে, তাই জন্য আর কাঠে রান্না বসাতে পারিনি, তাই গ্যাসেই করেছি। এদিকে ভাতের জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আলু দিয়ে আর বেগুন দিয়ে তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো আমার দেখো কষানোটা অনেকটাই হয়ে এসছে। তো এই দেখো এদিকে আবার আমি একটু জল দিয়ে দিয়েছি। আলুগুলো জানো তো শক্ত শক্ত আছে, আর বেগুনগুলো না খুব ভালো ছিল, বেগুনগুলো একদম গলে গেছে। তো ভাবলাম কি শুধু বেগুন আলুর তরকারি আর উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হবে না, সেই জন্য ঘরে একটু মুসুর ডাল ছিল আর গাছের মধ্যে না কিছু আমড়া ছিল, তাই ঝটপট করে দেরি না করে আমড়াগুলো পেড়ে নিয়ে এসেছি। আর এইদিকে মুসুর ডালটা সেদ্ধ করে মুসুর ডাল দিয়ে আমড়া দিয়ে করতে বসিয়ে দিয়েছি। আমার জানো তো খুব প্রিয় খাবার এই মুসুরির ডাল আমড়া দিয়ে। তোমাদের কার কার প্রিয় খাবার একটু কমেন্ট করে বলো তো। তারপরে এদিকে দুপুরের খাবার নিতে চলে এসেছি খেতে। এই ডোডোর পাপা না আজকে আসেনি দুপুরে, ও বলল দেরি হবে আমাদেরকে খেয়ে নিতে, তাই আমি আর আমার শাশুড়ি মা ভাত নিয়ে নিয়েছি, দুজন মিলে খেতে বসে পড়েছি। আর এই দেখো বেগুনগুলো কেমন গলে গলে গেছে, আর আলুগুলোও না অনেক সেদ্ধ হয়ে গেছিলো। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে দুটো থালা নিয়ে চলে এলাম তাড়াতাড়ি মাজতে, কারণ ডোডো না ওইদিকে খুব ডিস্টার্ব করছিল, কারণ বৃষ্টি পড়ছিল তো একটু ও বাইরে যেতে চাইছে, আর এই বৃষ্টির মধ্যে যদি বাইরে বের করা হয় ঠান্ডা লেগে যাবে, সেই কারণে ওকে আর বৃষ্টিতে আজকে বিকালে সেরকম বার করিনি, ঘরের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, এদিকে বাসন মাজা হয়ে গেছে। সন্ধ্যের সময় সন্ধ্যা দিয়ে এই যে আমার একটা লক্ষ্মীর ভাঁড় ছিল, ওই ভাঁড়ের মধ্যে না আমি অল্প অল্প করে কিছু কিছু টাকা জমাতাম, রোজ 5 টাকা 10 টাকা করে। তো সেই টাকাই জমিয়েছি, খুব একটা বেশি টাকা হয়নি জানো তো, একদমই কম টাকা। এক চিন্তা নিয়ে ভাতটা ভাঙা শুরু করেছিলাম আমি আর ডোডোর পাপা মিলে, কিন্তু সেই চিন্তাটা আমাদের একদমই হবে না গো, তার ধারে কাছেই যায়নি। তো আমার ভাতটা ভাঙাটাই বেকার বেকার নষ্ট হলো জানো তো। তো আর কি করব, বেশি এক্সাইটমেন্ট থাকাটা একদমই উচিত না জানো তো সবারই ক্ষেত্রে। তো আমি একটু বেশি মনে হয় এক্সাইটেড হয়ে গেছিলাম, সেই জন্য একটু বেশি বেশি ভাবতাম। তো সত্যি আমার চিন্তাটা একদম বেকার হয়ে গেল গো। তো আর কি করব, কিচ্ছু করার নাই, মন খারাপ করা ছাড়া। আফসোস করছি ভাতটা ভাঙার পর জানো তো, আমি ভেবেছিলাম জানি কত না কত টাকা হবে, কিন্তু যেই চিন্তাটা নিয়েছি সেটার ধারে কাছেও পৌঁছাতে পারলাম না। তাই আর কি করা যাবে, টাকাগুলো আবার রেখে দিলাম, আবার কোনো দিন যদি জমাতে পারি সেই চিন্তাটা পুরো, সেই স্বপ্নটা পূরণ করব। আর তোমাদেরকেও আমি জানাবো যে আমার কি স্বপ্ন ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নেক্সট।